ব্যস্ত নগরীর সরু গলিতে পড়ে থাকা অবহেলিত একজন মানুষ আমি। আমি জঘন্য আর ঘৃণ্য ব্যক্তিত্বের অধিকারী। অভাবের এই পৃথিবীতে ভালোবাসার কাঙ্গাল। সবাই আমাকে ফেলে গেলেও তুমি পারবে না, সেটা আমি জানি। কেননা পৃথিবীর একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমার ছিলাম। তবু অধিকার বলে তো এখন আমার কিছু নেই। শুধু তোমার মনে আমাকে একটু জায়গা দিও। অপ্রয়োজনীয় কত কিছুই তো তোমার ঘরে, আমাকেও একটু জায়গা দিও তাদের ভিড়ে। তোমার পোষা বিড়ালটার অবশিষ্ট ভালোবাসা আমাকে দিও, তবুও আমাকে তুমি তাড়িয়ে দিও না। তোমার স্নানের জলে আমাকে ধুয়ে পবিত্র করে নিও, তবুও তুমি আমাকে ফেলে দিও না। তোমার বাড়ির পেছনের চালতা গাছটায় তো এখন আর চালতা আসে না, তাকেও তো তুমি রেখেছ, আমাকেও এভাবে থাকতে দিও। আমি দাঁড়িয়ে থাকবো, তোমার সব কথা রাখবো, তুমি কষ্ট পেলে তার ভাগ নেব, তুমি একলা হলে সঙ্গ দেব, বৃষ্টির দিন কবিতা শোনাবো, আমাকে তুমি রেখে দাও। পলিথিনের মতো আমাকে তুমি গুজে রাখো তোমার আশেপাশে। যদি কোনোদিন প্রয়োজন হয়, তোমার সংসারে ধুলো হয়, আমাকে দিয়ে তুমি মোছো। ইচ্ছে ছিল তোমার চুলের ফিতা হব, মাঝে মাঝে তোমার কাঁধে নিঃশ্বাস নেব, ভালোবাসার গল্প বলে ঘুম পাড়াবো, ঘুমের ঘরে রং বেরঙের স্বপ্ন হব। কিন্তু এখন তোমার বিরুদ্ধে তুমি, তুমি তো আর নেই তোমার, আমিও তো আর নেই তোমার মনে। আমায় তুমি নেবে না আর আমার প্রয়োজনে। তাই এখন শুধু তোমার একটু প্রয়োজন হব, আমায় তুমি রেখে দিও।